নমস্কার দর্শক বন্ধু, জীবনটা মোটেই সহজ নয়, জীবনটা অনেক কঠিন। কিন্তু তাদের কাছে কঠিন যারা সমস্যার সমাধানের দিকে এগোতে জানে না বা যাদের ইচ্ছা নেই। হচ্ছে তো হোক, হবে, ঠিক আছে, যেদিন ভগবান চাইবেন সেদিন আমার ভালো হবে, এই মানসিকতা যাদের, তাদের কিন্তু জীবনে সত্যি অনেক কষ্ট দুঃখ আছে। কারণ নিজের ইচ্ছা শক্তিটাকে বাড়াতে হবে। ঠিক যেমন আমার সামনে যিনি আছেন তিনি কিন্তু তার নিজের ইচ্ছা শক্তি দিয়ে আজকে সমস্ত বাধাকে পেরিয়ে এসেছেন, ভালো থাকার দিকে এগিয়ে গেছেন। অবশ্যই মা আদিশক্তির হাত ধরে। আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ তাকে কতটা মনের জোর দিয়েছে, তাকে কতটা ভালো দিকে রেখেছে, চলুন তার কাছ থেকে শুনে নেবো। নমস্কার, কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি কলকাতা থেকে এসেছি, শ্যামনগর থেকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ববিতা সাহা।
আচ্ছা ববিতা, একটু আমার দর্শক বন্ধুদের সাথে আমার সাথে শেয়ার করুন আপনার কি সমস্যা ছিল, কিভাবে এখানে এলেন?
অ্যাকচুয়ালি আমি বিগত 2 বছর ধরে সাইকিয়াট্রিস্টের পেশেন্ট বলতে পারেন। আমি নার্ভের ওষুধ খাচ্ছি এবং যে কোনো ধরনের মানসিক, শারীরিক সব দিক থেকে আমি খুব ভীষণভাবে দুর্বল হয়ে পড়েছি, যার কারণে আমাকে আগের কোম্পানি ছেড়ে দিতে হয়েছে।
আচ্ছা,
মানে আমার ভীষণভাবে অফিসের একটা কাজের প্রেশার, যার কারণে আমি কোনো কাজ করতে পারছিলাম না এবং একটা খিটখিটে ভাব, অ্যাংজাইটি পেশেন্ট, ডিপ্রেশন, তারপরে আরো অনেক কিছু, মানে বাড়ির লোকের সাথে ঠিক মতন বিহেভিয়ার করা, নিজের সাথে আমি নিজেকে কম্প্রোমাইজ করতে পারছিলাম না, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছিল আমাকে নিজের লাইফের সাথে।
আচ্ছা, সমস্ত মিলিয়ে একদম মানে মানে অ্যাডজাস্ট করতে পারছেন না।
এক্স্যাক্টলি। তো সেই সব দিক থেকে আমি অনেক ডাক্তার দেখিয়েছিলাম, ধরে নিন government hospital, private hospital, private doctor, কোনো কিছুতেই আমার কোনো কিছু হয়নি। মানে আমার আসল যে রোগটা তারা কখনো ধরতে পারেননি।
আচ্ছা
তো একদিন আমি একজনের থেকে খোঁজ পেলাম, একজন আমাকে রেফার করলেন, সে উপকৃত হয়েছেন। তো তিনি বললেন যে ম্যাডাম আপনি যেতে পারেন, যদি মনে হয় যে আপনি উপকৃত পাবেন, কারণ সবাই যে পাবে এটা তো এমনটা নয়। তিনি পেয়েছেন উপকৃত এবং তিনি কবচটি ধারণ করেছেন। এবং সত্যি বলতে মানে এটা হয়তো মায়েরই কৃপা, আমি কবচটি ধারণ করার পর আমি এতটাই উপকৃত পেয়েছি। এবং আর তার থেকে বেশি বড় কথা কি, আমি এটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়েছি।
আচ্ছা,
মানে এত ডাক্তার দেখিয়েছি আমি, এত জায়গায়, এত হসপিটালে, এত মেডিসিন, অনেক টাকা আমাকে 2 বছর ধরে এত টাকা আমাকে দিতে হয়েছে, যার জন্য আমি বসেছিলাম ঘরে 2 বছর।
মানে আর্থিক দিক থেকেও তো অনেকটাই আপনার বেড়ে গেছে।
আমার কাছে টাকা পয়সাও সেরকম ভাবে ছিল না। আমি তো মিডিল ক্লাস ফ্যামিলির, মানে এমন তো কিছু হাইফাই ঘরের নাই যে আমাকে খুব একটা মানে খুব এফোর্ড করতে পারবো।
সে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তো বিনামূল্যে যখন আমি পেয়েছি জিনিসটা, অনেকে বলে কি বিনামূল্যে কি ভালো হবে, অনেকেরই মনে একটা আশঙ্কা থেকেই থাকে।
তাই একদম একদম
কিন্তু বিনামূল্যে জিনিস কিন্তু একজন যদি নিয়ে থাকে না, অবশ্যই ফলাফল পাবে। তো আমি মানুষকে বলবো, যারা যারা এই সমস্যার মধ্যে আছেন আপনারা আসুন এই আদিশক্তি পীঠে। যারা যারা এই সমস্যার মধ্যে, যে কোনো সমস্যা হতে পারে মানুষের লাইফে, আমাদের জীবনে অনেক রকম সমস্যা হতে পারে, আমাদের এরকম মানসিক, আর্থিক সমস্যাও কিছুটা আছে। তো আমি সব সমস্যা থেকে উপকৃত পেয়েছি। এখন আমি অনেকটা সুস্থ।
আচ্ছা, আপনি কতদিনের মধ্যে এর উপকৃত হলেন? আপনি এটা ধারণ
বেশি না, আমি 1 থেকে 1.5 মাসের মধ্যে উপকৃত হয়েছি একদম।
1 থেকে 1.5 মাস। বাহ!
তো আমি বলবো আমার প্রত্যেক সদস্যকে, যারা যারা এই সমস্যার মধ্যে আছেন তারা আসুন আদিশক্তি পীঠে এবং এই কবচটি গ্রহণ করুন সম্পূর্ণ বিনামূল্যে, আপনারা অবশ্যই উপকৃত পাবেন।
দেখুন, আর কিছু বলার নেই, কারণ যেখানে মানুষ কথা বলে সেখানে তানিয়া থেমে যায়। আর আমার এই থেমে যাওয়াটা মানেই হচ্ছে আপনাদের বলার কথা। আপনারা আসুন, এভাবে আমার পাশে দাঁড়িয়ে বলুন আপনি উপকৃত হয়েছেন। আমরা সেই কথা ছড়িয়ে দেবো আরো হাজার হাজার মানুষের মধ্যে যারা উপকৃত হওয়ার জন্য এক পা এগিয়ে আছেন। আপনার কথা শুনে হয়তো সত্যি সত্যিই এসে মা আদিশক্তির আশীর্বাদ পাবেন।
এই একটি মাত্র কবচ আমাদেরকে অনেকটা উপকৃত করতে পারে।
সত্যি তাই। তাই ভালো থাকার রসদ আর ভালো থাকার পথে এগিয়ে যাওয়ার জন্য মা আদিশক্তি পীঠে আসুন এবং আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ আজই আপনি নিয়ে নিন। আমাদের হেল্পলাইন নাম্বার সব সময় খোলা আছে। ধন্যবাদ।
ধন্যবাদ।